গভীর রজনী যখন হয়ে গেছে, ক্লান্তিকাল যখন চলে এসেছে, আমার শিশু মুহাম্মদ দুনিয়াতে আসবেন। আমি অবাক করা অবাক করা আর আশ্চর্য অনেক কিছু দেখতে পেয়েছি, আমি অবাক করা অনেক দৃশ্য দেখতে পেয়েছি। আমি দেখতে পেলাম আমার অন্তরের পর্দা খুলে গেছে, আমার চোখের পর্দাও খুলে গেছে। মা আমিনা ডাক দিয়ে বলে, আমার কলিজার টুকরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আগমনের সময় হয়ে গেছে, সুবহে সাদিকের সময় যখন একেবারে ঘনিয়ে এসেছে, আমি দেখতে পেলাম আমার অন্তরের পর্দা খুলে গেছে, আমার চোখের পর্দা খোলা গিয়েছে। আমি দেখতে পেলাম একেবারে সিরিয়ার বড় বড় রাজপ্রাসাদ, ওই রাজপ্রাসাদের ভেতরে বিশাল বিশাল মূর্তিগুলো আমি আমিনার ঘরের দিকে ঝুঁকে গিয়েছে। জুড়ে বলেন। আমি আমিনা দেখতে পেলাম পৃথিবীর পূর্ব প্রান্তে একটি নূরের পতাকা, আমি দেখতে পেলাম পৃথিবীর পশ্চিম প্রান্তে একটি নূরের পতাকা, আমি দেখতে পেলাম খানে কাবার উপরে একটি নূরের পতাকা, আমি দেখতে পেলাম আসমান থেকে নূরানি ফেরেশতারা জুলুস সহকারে মিছিল সহকারে আমি আমেনার ঘরের দিকে জুলুস সহকারে আগমন করছে। আমি দেখতে পেলাম জান্নাতের হুরপরীরা মিছিল সহকারে আমি আমেনার ঘরের দিকে চলে এসেছে। আমি দেখতে পেলাম আমার ঘরে চারজন সুন্দর সুন্দর লম্বা লম্বা মহিলা হাজির হয়ে গেছে। তারা ডাক দিয়ে বলেন, ওগো মা আমিনা, আপনি ভয় পাবেন না, আপনি বিচলিত হবেন না, আপনি টেনশন করবেন না। আমরা দুনিয়ার কোনো পাড়া মহল্লা থেকে আসি নাই, গ্রামগঞ্জ থেকে আসি নাই, কোনো প্রদেশ থেকে আসি নাই, আমরা এসেছি সুদূর জান্নাত থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আমিনা ডাক দিয়ে বলেন, আমি তাদের পরিচয় পেয়ে গেলাম। একজনের নাম হযরতে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, আমি হলাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি, যার বাম পাশরের হাড় দিয়ে আমাকে বানানো হয়ে গিয়েছে, বানানো হয়েছিল। আমি হচ্ছি পৃথিবীর বুকে বিশ্ব সুন্দরী মহিলা হাওয়া। জোরে বলেন, আমি হচ্ছি হাওয়া। আমা আমিনা ডাক দিয়ে বলেন, সময় সংক্ষেপ, কথাগুলো একেবারে আমি সংক্ষেপে আপনাদের সম্মুখে তুলে ধরি। আমার নবীর আগমন হবে, আমার নবী আপনার মতো আমার মতো করে আসে নাই। তুমি যে বলো নবী আমার মতো দোষে গুণে মানুষ, সাধারণ মানুষ, নাউজুবিল্লাহ কোন। এ আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা কি কখনো আমরা মেনে নিতে পারি? জোরে বলেন, মেনে নিতে পারি নাকি? হযরতে সাইয়েদনা মা আমিনা ডাক দিয়ে বলেন, আমি আরেকজনের পরিচয় পেয়ে গেলাম, তিনি হচ্ছেন আসিয়া। ওই আসিয়া ডাক দিয়ে বলেন, ওগো মা আমিনা, আপনি ভয় পাবেন না, আপনি বিচলিত হবেন না, আপনি টেনশন করবেন না। আমি হচ্ছি ফেরাউনের স্ত্রী আসিয়া, পৃথিবীর মধ্যে সবচাইতে নির্যাতিত মহিলা। এই পৃথিবীর বুকে একমাত্র আল্লাহর ইবাদত করতে গিয়ে, আল্লাহর সেজদা করতে গিয়ে আমার স্বামী ফেরাউন আমার উপরে তো নির্যাতন, এত জুলুম, এত অত্যাচার করেছে। শুধুমাত্র আল্লাহর ইবাদত করতে গিয়ে ফেরাউন আমাকে গাছের মধ্যে বেঁধে ফেলেছে, হাতের মধ্যে এবং পায়ের মধ্যে প্যাক ঢুকিয়ে দিয়েছে, টপ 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 করে রক্ত ঝরছে। ওই ফেরাউন ডাক দিয়ে বলেন, তুই এখনো কি ওই আল্লাহর ইবাদত ছাড়বি না, সেজদা ছাড়বি না? হযরতে আসিয়া মুচকি মুচকি হাসে, ডাক দিয়ে বলেন, কি ব্যাপার আসিয়া, তোর কি কষ্ট লাগে না? এখনই তোরে এই এই গরম তেলের কড়িয়ার মধ্যে নিক্ষেপ করব, তুই শেষ হয়ে যাবি, এখনো সুযোগ আছে, আল্লাহর ইবাদত ছেড়ে আমার সেজদা কর। বলেন তো, যারা একমাত্র আল্লাহকে সেজদা করে পৃথিবীর কাউকে ভয় পায় নাকি? সেজদা করতে হবে একজনকে, তিনি কে? এ জোরে বলেন, সেজদা করতে হবে একজনকে, তিনি কে? আসিয়া ডাক দিয়ে বলেন, মুচকি মুচকি হেসে ডাক দিয়ে বলেন, ওগো প্রাণের স্বামী, তুমি আমার স্বামী হতে পারো, কিন্তু আমি তোমার সেজদা করব না। আমি যে রবের সেজদা করি তিনি আমার খালিক ও মালিক, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমার হায়াতের মালিক, আমার মৌতের মালিক, আল্লাযী খলাকুল মাউতা ওয়াল হায়াতা, তিনি আমার জীবন মৃত্যুর মালিক। তুমি আমাকে মেরে ফেলতে পারো, আমি আসিয়া হাজারো জীবন উৎসর্গ করতে প্রস্তুত, ওই তেলের কড়িয়ার মধ্যে গিয়ে শেষ হয়ে যেতে প্রস্তুত, কিন্তু আমি তোমার সেজদা করতে পারবো না। মাসিয়া ডাক দিয়ে বলে, আমি কেন মুচকে মুচকে হাসি? তুমি আমাকে প্রশ্ন করো, তুমি আমার হাতের পায়ের মধ্যে প্রেক ঢুকিয়ে দিয়েছ, মনে রাখতে হবে তুমি যেই তেলের কড়িয়ার মধ্যে, গরম তেলের কড়িয়ার মধ্যে আমাকে এখনই নিক্ষেপ করবে, তোমার জন্য সেই তেলের কড়িয়া তেলের গরম কড়িয়া হতে পারে, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি সেটা আমার জন্য আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে রেখেছে। মাসিয়াকে অবশেষে সেই পাষণ্ড ফেরাউন ওই তেলের গরম কড়িয়ার মধ্যে নিক্ষেপ করে শেষ করে দিলেন। ওই আসিয়া ডাক দিয়ে বলেন, ও গো মা আমেনা, আমি হচ্ছি পৃথিবীর বুকে একমাত্র আল্লাহর ইবাদত করতে গিয়ে সবচাইতে নির্যাতিত স্ত্রী। পৃথিবীর স্ত্রীগুলো যখন আল্লাহর ইবাদত করে নামাজ পড়ে কত খুশি হয়, আর আমাকে নির্যাতন করেছে। পৃথিবীর স্ত্রীরা একমাত্র আল্লাহর ইবাদত করলে স্বামী কত খুশি হয়, দামি দামি গিফট করে, আর আমি বিনিময়ে পেলাম নির্যাতন, জুলুম, অত্যাচার। বলেন তো সেই আসিয়া, যে আসিয়া স্বামীর এত জুলুম অত্যাচার পাওয়ার পরেও নামাজ ভুলে নাই, আমাদের মা বোনদেরকে সেই নামাজ পড়ার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, দরকার আছে না নাই? যত জুলুম, যত অত্যাচার, যত কষ্ট হোক না কেন, সংসার জীবনে যত কষ্ট হোক না কেন, আল্লাহর ইবাদত কি ছাড়া যাবে? জোরে বলেন, নামাজ কি ছাড়া যাবে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, ঠিক না?
আরে নামাজকে বলো না, সবাই সবাই নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ। মাসিয়া ডাক দিয়ে বলেন, পৃথিবীর সমস্ত মহিলা, নির্যাতিত মহিলা, সমস্ত মহিলাদের যদি একটা লিস্ট করা হয়, আমার নাম এক নম্বরে থাকবে, আমি হলাম সে আসিয়া। মা আমিনা ডাক দিয়ে বলেন, আমি আরেকজনের পরিচয় পেয়ে গেলাম, তিনি হচ্ছেন হাজার। হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, আমি হলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান হাজার। জোরে বলেন। হযরত সাইয়েদনা মা আমিনা ডাক দিয়ে বলেন, আমি আরেকজনের পরিচয় পেয়ে গেলাম, তিনি হচ্ছেন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, আমি হচ্ছি পৃথিবীর বুকে একমাত্র মহিলা যিনি আমি স্বামী ছাড়া সন্তান জন্ম দিয়েছি। আমি একমাত্র মহিলা যিনি পৃথিবীর বুকে স্বামী ছাড়া সন্তান জন্মগ্রহণ দেওয়ার কারণে পৃথিবীর মানুষের কাছে কত অপবাদ শুনতে হয়েছে, কত কথা আমাকে শুনতে হয়েছে। আমি হলাম সে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান মারিয়াম। জোরে জোরে বলবেন না কি সুবহানাল্লাহ? যেও কেউ যেটা পারে না বলেন তো পারে কে? আর জোরে বলতে হবে কে? হায়াতের মালিক কে? মৃত্যুর মালিক কে? রিজিকের মালিক কে? মা আমিনা ডাক দিয়ে বলেন, আমার কলিজার টুকরা নয়নের মণি, দুজানের বাদশা নবী কামলিওয়ালা নবীর আগমনের সময় যখন হয়ে গিয়েছে, আমি দেখতে পেলাম এই সুন্দর সুন্দর লম্বা লম্বা এই মহিলাগুলো জান্নাত থেকে চলে এসেছে। ডাক দিয়ে বলেন, ওগো মা আমিনা, আপনি ভয় পাবেন না, আপনি বিচলিত হবেন না, আপনি টেনশন করবেন না। আমরা দুনিয়ার কোনো পাড়া মহল্লা থেকে আসি নাই, আমরা এসেছি সুদূর জান্নাত থেকে আপনাকে একটা মেসেজ দেওয়ার জন্য, আপনাকে একটা সুসংবাদ দেওয়ার জন্য, আপনাকে একটা খুশখবর দেওয়ার জন্য। আপনার গর্ভ থেকে একটু পর যিনি দুনিয়াতে আসবেন তিনি সাধারণ কোনো মানুষ নয়, তিনি সাধারণ কোনো সন্তান নয়, তিনি সাধারণ কোনো জাত নয়, আট দশজন সন্তানের মতো সন্তান নয়, তিনি হচ্ছেন ইমামুল আম্বিয়া, তিনি হচ্ছেন শফিউল মুসলিমিন, লা মুকানের দুলহা, উম্মতের কান্ডারি নবী, বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটু পর আপনার গর্ভ থেকে দুনিয়ার বুকে আসবেন আপনার সন্তানকে বরণ করার জন্য, আপনার ওই নোরানি সন্তানকে গ্রহণ করার জন্য, বরণ করার জন্য আল্লাহ স্পেশাল ভাবে আমাদেরকে জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছে।
আমার কলিজার টুকরা নয়নের মনি দুজনের বাদশা নবী কামলেওয়ালা নবী এসেছেন তো এসেছেন, জান্নাতি পোশাক পরিধান করা অবস্থায় এসেছে, জান্নাতি পোশাক পরিধান করা অবস্থায় এসেছে। দেখলাম চোখের মধ্যে সুরমা লাগানো, আমি দেখতে পেলাম আমার কলিজার টুকরা মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এসেছেন তো এসেছেন, একেবারে খতনা করা অবস্থায় দুনিয়াতে এসেছেন। মা আমিনা ডাক দিয়ে বলেন, আমার কলিজার টুকরা নয়নের মনি দু জানের বাদশা নবী কামলেওয়ালা নবী দুনিয়াতে আসার সাথে সাথে আমি একটু কান লাগাই দিলাম, একটু একটু শব্দ করছে, আমি দেখলাম সেই শব্দটুকুন দেখলাম আলহামদুলিল্লাহ পড়েছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর আদায় করেছেন। সাথে সাথে দেখলাম চোখের পানিতে বুক ভাসিয়ে দিয়েছেন, চোখের পানি ছেড়ে দিয়েছেন, বলছেন উম্মতি রব্বি হাবলি উম্মতি উম্মতি, জোরে বলেন, আর একটু জোরে বলেন। জান্নাতি পোশাকে পরা দু নয়নে সুরমা লাগা, জান্নাতি পোশাকে পরা দু নয়নে সুরমা লাগা, এলেন নবী খতনা করা, এলেন নবী খতনা করা মা আমিনার হুজুরায়। একটু মহব্বত নিয়ে পড়েন না। বারে রবিউল সুল দুনিয়ায়, বারে রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়, সজদায় পড়িয়া নবী, সজদায় পড়িয়া নবী কান্দে উম্মতের মায়ায়। কথা বলেন ঠিক কিনা বলেন? বারে রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়, বলেন বলেন, বারে রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়, সজদায় পড়িয়া নবী, সজদায় পড়িয়া নবী কান্দে উম্মতের মায়ায়, বারে এলেন রসুল দুনিয়ায়, বারে রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। আমার ভাইরা, ওই নবী, যে নবী আমার মতো আপনার মতো দুনিয়াতে না এসে, মনে রাখতে হবে আপনি এসেছি আমি এসেছি দুনিয়াতে মায়ের লজ্জা স্থান দিয়ে, আর আমার নবী কিন্তু মা আমেনার লজ্জা স্থান দিয়ে আসে নাই। মা আমিনা বলেন, আমার ছেলে দুনিয়াতে এসেছেন, এসেছেন তো এসেছেন, আমি দেখতে পেলাম লজ্জা স্থানের উপর দিয়ে নাভির নিচে মধ্যবর্তী যে স্থান আছে সে স্থান দিয়ে স্পেশাল ভাবে দুনিয়াতে এসেছে।